একটা গাড়ি ইউজড কার কি পরিমাণে এত ফ্রেশ থাকতে পারে আপনারা বাস্তবে দেখবেন, তারপরে কমেন্টস করবেন। ভিতরের শেপটা দেখেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। ড্যাশবোর্ড মাশাআল্লাহ এখনও কিন্তু একবারে চকচকা, মানে সুপার ফ্রেশ।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি লোহার মতন শক্তিশালী গাড়ি নিশান সানি ইএক্স সেলুন, তবে টিআই শেপ। এই শেপের গাড়ি কিন্তু খুবই রেয়ার। আর এইটা কিন্তু একমাত্র 1500 সিসি নিশান সানি, কারণ আপনার গোল শেপ যেটা আছে এটা কিন্তু 1600 সিসি আর 1300 সিসি ভেরিয়েন্টের হয়। তো এইটা পাবেন 1500 সিসি ভেরিয়েন্টের, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিন্তু স্টক একেবারে গাড়ির সাথে original, first party smart card সহকারে পাবেন এবং সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় আছে। মডেল ইয়ার 2004 এবং 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের নিশান সানি। সামনের হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা এবং অরিজিনাল গ্রিল হেডলাইট সহকারে পাবেন। নাম্বার প্লেট কিন্তু সামনে পিছনে দুইটি একদম চমৎকার ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। ইভেন প্রত্যেকটা গ্লাস 100% নিশান কোম্পানির অরিজিনাল গ্লাস কিন্তু আপনারা পাবেন, অরিজিনাল গ্লাস রয়েছে গাড়ির সাথে। এবং টোটাল বডি মাশাআল্লাহ একদম টিন বডি বলে না, টিন বডির গাড়ি কিন্তু। লাইনগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। এবং এই গাড়িটির ভিতরে ইন্টেরিয়র কিন্তু পাবেন ফুলি বেজ ইন্টেরিয়র। দেখেন যে সাইডের ফেব্রিক্সগুলো কী পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। অল অপশন অটো, অটো ট্রান্সমিশনে একটি গাড়ি এবং গাড়ির সাথে অরিজিনাল সিটগুলো আছে। এখন পর্যন্ত সিট কাভারও কিন্তু করা হয় নাই বাবু ভাই, কারণ সিট কাভার করা থাকলে কিন্তু ছিদ্র থাকতো, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেন। একদম অরিজিনাল অবস্থায়, অথেন্টিক অবস্থায় আছে, ফুললি টিপটপ কন্ডিশনে। ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। আর এই যে শো লাইট, ম্যাক্সিমাম গাড়ি দেখবেন ভাঙা সেরা ফাটা কিন্তু থাকে, মাশাআল্লাহ একটা কিন্তু ফাটা কিন্তু নাই। মানে একটা গাড়ি ইউজড কার কি পরিমাণে এত ফ্রেশ থাকতে পারে আপনারা বাস্তবে দেখবেন, তারপরে কমেন্টস করবেন। কারণ মডেল ইয়ার 2004 2008-এর ফার্স্ট পার্টি ইউজার, এখন পর্যন্ত সিট কাভার ইনস্টল করা হয় নাই। তো আরেকটা সুযোগ কিন্তু আছে, যারা চান যে ফুয়েল কস্ট কমাইতে তাদের জন্য কিন্তু 60 লিটার সিএনজি করা। আর পারফরমেন্স হবে ইনশাআল্লাহ দুর্দান্ত পারফরমেন্স। সাইডে পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালার কিন্তু বউ ভাই, সাইডের যে পার্টিশনগুলো আছে 100% জেনুইন কালারের ভিতরে। 60 লিটার সিএনজি সহকারে নিশান সানি কমপ্লিটলি রেডি অবস্থা এবং অরিজিনাল গ্লাস সহকারে পাবেন। বডি শেপ দেখেন, টানা বডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের শেপটা দেখেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। ড্যাশবোর্ড মাশাআল্লাহ এখনও কিন্তু একবারে চকচকা, মানে super fresh, auto transmission, full loaded একটি গাড়ি, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন আমাদের কাছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই।
দেখেন ভিতরের কন্ডিশন, মার্সেল কিন্তু একদম জেনুইন কালারের ভিতরে পাবেন এবং বডি চেসিসও মার্শাল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে stock original engine gear box সহকারে পাবেন। আর 1500 সিসি অরিজিনাল অবস্থায় কিন্তু এই গাড়িটি আছে। Engine gear box AC performance কিন্তু দুর্দান্ত। 2004-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2008-এর, 1500 সিসি ভ্যারিয়েন্টের নিশান সানি। এই গাড়ির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,80,000 টাকা। আলোচনার সুযোগ রয়েছে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের সাথে আলোচনা করতে হবে। ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।